হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পীঘর। দেখুন, এটা একটা দইয়ের হাঁড়ি ছিল, তো আমি তো কোনো কিছুই ফেলি না, তো এটাকেও বা কেন ফেলবো, তো সেই জন্য এটাকে ভালো করে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এতে আমি ব্ল্যাক যে অ্যাক্রেলিক কালার সেটা এতে দিচ্ছি, দিয়ে পুরোটা কালার করে নেবো। পুরো ফাঁকা জায়গা যেখানে যা বাকি সব দেখে নেব। নিয়ে আমি চকের সাহায্যে এমনি একটা রাফ স্কেচ করে নিয়েছি, সাইডেও করেছি আর নিচেটাতেও করছি। করে নিয়ে এরকমভাবে জাস্ট মার্ক করে নিচ্ছি, তারপরে এতে ড্রয়িং করব যেমন ইচ্ছে। তো প্রথমে আমি এই সব যেটা ক্লে ওয়ার্কের জন্য লাগে পেন্সিল এইসব দিয়ে আমি করে করে দেখছিলাম যে কোনটা দিয়ে ভালো হয়। তো কোনোটাতেই আমি ভালো করে করতে পারছিলাম না, আর আমি এই কাজটা পারিও না করতে। তো তবুও চেষ্টা করছিলাম হাঁড়িটাকে একটু সুন্দর করার জন্য। তো এরকমভাবে প্রথমে করার চেষ্টা করছিলাম, শেষে এয়ারবাড দিয়ে করলাম, করতে খুব সুন্দরভাবে হলো। তো আপনারা যদি কেউ করেন আমার দেখে, তো এয়ারবাড দিয়ে করবেন, খুব সুন্দরভাবে এই গোলটা যে হবে একদম খুব সুন্দর হবে। তো আপনাদের কেমন লাগছে বলবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তো এরকম নতুন নতুন আইডিয়া আপনারা পাবেন। তো এরকমভাবে যেখানটা মাঝখানটায় গ্যাপ আছে এখানটায় এরকমভাবে দেখুন এয়ারবাড দিয়ে করছি, তো গোলটা একদম পারফেক্ট আসছে। তো এরকমভাবে পুরো চারিদিকটা করে নিচ্ছি। এবার নিচেটাই প্রথমে মাঝখানটায় এরকম ইয়েলো কালার দিয়ে করছি, তারপরে এগুলো সব প্যাস্টেল সেট কালার। তারপরে এরকম যেখানে যেখানে দাগ আছে সেই হিসাবে এটাকে এরকম এয়ারবাড দিয়ে করছি, অনেকগুলো এয়ারবাড লাগবে। দিয়ে এরকমভাবে যেখানে যা মনে হচ্ছে আমি সেরকমভাবে করছি। দেখুন এরকমভাবে এখানটা একটু ফুলের মোটিভ দেওয়ার চেষ্টা করছি, ফুলের মতো করে করার চেষ্টা করছি। আর একদিকে যেটা করেছি তার অপোজিটেও সেম কালার দিয়েই করেছি। তো এরকমভাবে করছি, আপনাদের কেমন লাগছে বলবেন। তো একটা দইয়ের হাঁড়ি আমরা ফেলেই দিতাম, তবুও আমার মনে হলো যেটাকে কিছু একটু করি, দেখতে সুন্দর লাগবে। আর ব্ল্যাকের উপরে এই কালারগুলো এত সুন্দর ফুটছে।